বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে আমার নতুন ব্লগ। গত ডিসেম্বরে আমি এবং আম্মা গিয়েছিলাম সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে ওমরা হজ পালন করতে। আমাদের যাত্রায় পরিকল্পনা ছিল প্রথমে বাংলাদেশ থেকে দুবাই, দুবাই হয়ে মদিনা, মদিনা থেকে পবিত্র মক্কা নগরীতে ওমরা হজ পালনের লক্ষ্যে। আমাদের ফ্লাইট ছিল সকাল দশটায়, যার কারণে আমাদেরকে বাসা থেকে অনেকটা সকাল সকালেই বের হতে হয়েছিল। সকালে ফ্লাইট হওয়ার কারণে আমাদেরকে যাত্রার আগের দিন রাত জেগে লাগেজ গোছানো থেকে শুরু করে অন্যান্য যে যেসব কাজ ছিল তা করার কারণে যাত্রার সময় আমাদের অনেকটা ক্লান্তি অনুভব হয়েছিল এবং যাত্রাপথে ঘুম ঘুম ভাব তো রয়েছিল। এখন আমরা বাসা লক করে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। দীর্ঘদিনের একটা সফর, বাসাতে কেউ থাকবে না, অর্থাৎ সিকিউরিটির একটা বিষয় রয়েছে। সব মিলিয়ে বাসার যে লক করার বিষয় সব দিকে ঠিকঠাক রেখে দারোয়ানকে বলে আসলাম যেন দেখে রাখে চারপাশ, কোনো যেন সমস্যা না হয়। আল্লাহর কাছে বা আল্লাহর নামে রেখে দিলাম। যাত্রা শুরু করলাম। যাত্রার শুরুতে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো সৌদিতে এটি আমার দ্বিতীয়বার যাত্রা, অর্থাৎ আমি এ নিয়ে দ্বিতীয়বার ওমরা করতে যাচ্ছি। এর আগে গিয়েছিলাম দুই হাজার পনেরো সালে এবং আবার দুই হাজার চব্বিশ সালে এসে, অর্থাৎ তেইশ চব্বিশ সালের মধ্যে আবার যাচ্ছি। এবং আমার আম্মার এ নিয়ে তিনবার, আম্মা বড় হজ করেছিলেন দুই হাজার এগারোতে এবং পনেরোতে আমার সাথে গিয়েছিলেন, আবার বিশে যাচ্ছেন, এ নিয়ে আমার তৃতীয়বার যাত্রা। আমার আসলে সৌভাগ্যই বলতে হয়, কারণ আল্লাহর ঘরে নাকি যাওয়ার ক্ষেত্রে আল্লাহর থেকে একটা দাওয়াত থাকতে হয়, যারা নাকি এই দাওয়াতটা পেয়ে থাকেন তারাই যেতে পারেন। সে হিসেবে বলতে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার কপালে এবং আমার আম্মার কপালে বারবার যাওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করছি যেন আরও যেতে পারি। এখানে যতবার যাই একটা এক্সাইটমেন্ট কাজ করে, সেই এক্সাইটমেন্টের বিষয়টা আসলে বলে বোঝানো যাবে না। আমি যে গতবার গেলাম সে সময় একটা এক্সাইটমেন্ট ছিল, এবার যাচ্ছি এবারও একটা এক্সাইটমেন্ট। সব মিলিয়ে আল্লাহর করে যেতে একটা আনন্দ, একটা একটা কি বলবো, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এবার আমরা যাচ্ছি এয়ার অ্যারাবিয়ার একটি বিমান করে, যেটি প্রথমে দুবাই যাবেন, দুবাই থেকে মদিনা, এরপর মক্কা। আমাদের মূলত এটি ছিল ট্রানজিট বিমান। ট্রানজিট বিমান নেওয়ার কারণ হলো আমার একটু দুবাইতে ঘোরার শখ ছিল, সেটা আমি আমার আম্মাকে বলি, আম্মাও রাজি হয়ে যায়। সেই হিসেবে আমরা ডাইরেক্ট ফ্লাইটে না গিয়ে ট্রানজিট বিমানে করে যাচ্ছি। অর্থাৎ মূল উদ্দেশ্য হচ্ছে যাওয়ার পথে একটু দুবাইটা ঘুরে যাব। তো আম্মাও রাজি হয়ে গেল, বা আমাদের সাথে আমাদের কাফেলার সাথে সব মোটামুটি মিলে যায়, তার কারণে ট্রানজিট বিমানটা বেছে নিলাম। আমরা খুব শীঘ্রই এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, এয়ারপোর্ট একটু পরে পৌঁছে যাব। সকালে ফ্লাইট হওয়ার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যখন বাসা থেকে বের হওয়া লাগে খুব সকালে বেরোতে হয়, যার কারণে রাস্তা অনেকটাই ফ্রি থাকে। ফ্রি থাকলে হয় হয় কি জ্যাম কম পাওয়া যায়, তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আসা যায়। আর সন্ধ্যা বা সন্ধ্যার দিকে বা রাতে হলে ফ্লাইট দেখা যায় কি অনেক আগে বাসা থেকে বেরোতে হয়। এই যে আমরা এয়ারপোর্টে চলে আসলাম, সিকিউরিটি ক্রস করে ফেললাম। এখন একটু পরে আমরা আমাদের যে এয়ারপোর্ট গন্তব্য সেখানে চলে আসবো আর কি। আলহামদুলিল্লাহ কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই আমরা এয়ারপোর্টের দিকে চলে আসলাম। এখন এয়ারপোর্টে ঢুকে যাব। ঢোকার যে দৃশ্য, যা পরিবেশটা দেখা যাচ্ছে এয়ারপোর্টে তা দেখা যাচ্ছে। আমরা এই তো এয়ারপোর্টে চলে আসলাম। এয়ারপোর্টে এসে আমরা প্রথমে চলে গেলাম আমাদের যে কাফেলা, কাফেলা থেকে আমাদের কিছু বিষয় জানানো হলো, কোথায় থাকবো বা কোথায় আমরা কি করব তা। আমি অবশ্য আগে আম্মাকে এয়ারপোর্টের ভিতরে রেখে এসেছিলাম, যেন আম্মা তো অনেকক্ষণ দাঁড়াতে পারে না, একটু কষ্ট হয়, সেই জন্য আমরা অলরেডি ফ্লাইটে উঠে গেলাম। ফ্লাইট চলতে শুরু করলো। এর আগে পরে অবশ্যই অনেক ভিডিও ছিল, অনেক চিত্র ছিল, যেগুলো ভালো না হওয়ার কারণে আমি এখানে শেয়ার করতে পারিনি। যাক, মোবাইল ক্যামেরায় ধারণকৃত কিছু ভিডিও ছিল, ওসব দিয়ে ভিডিওগুলো তৈরি করলাম। এই যে খাবার দিল আমাদেরকে, খাবারটা ছিল খুবই সুস্বাদু, মেজবানি মাংস, ভাত, সাদা ভাত যেটা ছিল বাসমতি চালের, এর সাথে পানি। একটু পরপরই খাবার দিয়েছিল, মাশাআল্লাহ খুব ভালো খাবার দিয়েছিল, খারাপ না। খাচ্ছিলাম আমি, আমার কিন্তু চেহারাটা অনেক অনেকটাই ক্লান্তির ছাপ রয়েছে, অর্থাৎ আগের দিন রাতে তো খুব একটা ঘুমাতেই পারি নাই। সারা রাত কিন্তু লাগেজ গোছানো থেকে শুরু করে আমার লাগেজ গোছানো, আমার লাগেজ গোছানো, সব মিলিয়ে মোটামুটি ক্লান্তি ভর করে আছে আমার উপর। আমরা এখন কিন্তু দুবাই দুবাইয়ের উপর দিয়ে যাচ্ছি। এখন দুবাই এয়ারপোর্টে নেমে গেলাম আমরা। এখানে খুব একটা সময় আমাদেরকে রাখেনি, কারণ ছিল নাকি আমাদের ফ্লাইট ছাড়তে হয়তো বা একটু লেট হওয়ার কারণে আমাদেরকে দুবাইতে বেশিক্ষণ সময় দেওয়া হয়নি। আসার সময় আমাদেরকে নাকি একদম তারা আলাদা করে সময় দিবে, অর্থাৎ সেটা মনে হয় দুই দিন থাকতে হবে আমাদেরকে আসার টাইমে। যাওয়ার পথে সেটা দেয়নি। এই যে আমরা এখন কিন্তু আমাদের একটা ফ্লাইট থেকে নামিয়ে দিয়ে আর একটা ফ্লাইটে তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ এখান থেকে আমরা এখন মদিনা যাব। মদিনায় আমাদেরকে থাকতে হবে ছয় দিন। এর এরপর বাকি যে সময়টুকু থাকবো সেটা হচ্ছে মক্কাতে ওমরা করার যে মূল টার্গেট ছিল সেদিকটাই। এখন এখন কিন্তু আমরা আরেকটা ফ্লাইটে উঠে গেছি। এখন আমরা আরব সাগরের উপরে আছি। আরব সাগরের উপর দিয়ে হচ্ছে এখন আমরা মদিনায় যাচ্ছি। মদিনা আসলে খুবই সুন্দর, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। যে উপর থেকে দেখা যাচ্ছে এটা হচ্ছে আকাশের দৃশ্য, অসাধারণ। যাত্রাপথে আকাশে কিছু বিষয় আমি দেখতে পেয়েছিলাম, যেটা আসলে আমার ক্যামেরায় ধারণ করার পরও এখানে আসলো না কেন জানি না আমি। অলৌকিক বলা যায় সেটা, জাস্ট এখানে তো শেয়ার করছি না। এটা হচ্ছে মদিনা এয়ারপোর্ট। আলহামদুলিল্লাহ আমরা খুব সহজেই মদিনা এয়ারপোর্টে চলে আসলাম। এরপরে বাকি যে ভিডিও আছে সেগুলো পর্ব করে আপনাদেরকে মদিনায় আমরা কোথায় ছিলাম, কি করেছি তা দেখাবো, কোথায় গিয়েছিলাম, কোথায়।